দুঃখের পরে সুখ আসবেই, এটা আল্লাহর উয়াদা। সেজন্য আজকে খারাপ সময় মন খারাপ করো না। এই যে দুঃখ কষ্টের পরে সুখ আসবেই, এটা মহান রাব্বুল আলামিনের ওয়াদা। আগে মেয়েরা ভয় পেত তাদের স্বামী কেমন হবে, আর এখন ছেলেরা ভয় পায় তাদের বউ কেমন হবে। যারা বুদ্ধিমান তারা সবসময় নিজেকে নিয়ে পড়ে থাকে, আর যারা অহংকারী মানুষ তারা সবসময় অন্যকে নিয়ে পড়ে থাকে। অন্য কেন ভালো একটা বাড়ি করলো, অন্য কেন একটা ভালো গাড়ি কিনলো, অন্য কেন একটা ভালো মেয়ে বিয়ে করলো, এইগুলো নিয়ে পড়ে থাকে। এই সমস্ত মানুষ থেকে দূরে থাকা উচিত। তুমি যদি নিজের স্বার্থের জন্য এমন কাউকে ব্যবহার করো যে তোমার সাথে সবসময় লয়াল বা সৎ ছিল, এই কর্মের ফল তোমাকে দুনিয়াতে ভোগ করতে হবে। আমরা যাদের কাছে মানসিক শান্তি খুঁজে পাই, সেই মানুষগুলো আবার অন্য কোনো মানুষের কাছে মানসিক শান্তি খুঁজে পাই। কি আজব ব্যাপার না? আমরা যে মানুষটাকে নিয়ে ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, সেই মানুষটা আবার অন্য মানুষকে নিয়ে সুখে থাকতে চাই। কি অদ্ভুত এক ব্যাপার। কারোর উপকার করতে না পারলে জীবনে কারোর ক্ষতি করবেন না। আপনি যদি কাউকে কষ্ট দেন, আপনি যদি কাউকে ধোকা দেন, আপনি যদি কারোর মনে কষ্ট দেন, আপনি যদি কাবা শরীফের গ্লাভ ধরে ক্ষমা চান, সৃষ্টিকর্তা কিন্তু ক্ষমা করবে না। সবসময় মনে রাখবেন, ব্যক্তি সম্পর্কিত গুনাহ সৃষ্টিকর্তা কখনোই ক্ষমা করেন না। ঘুষ দিয়ে চাকরি নিলেন, ব্যাংক থেকে টাকা লোন নিয়ে গাড়ি কিনলেন, মানুষের হক মানুষের টাকা মেরে আপনি বাড়ি করলেন, আবার আপনি জান্নাত খোঁজেন। জান্নাত কি মামুর বাড়ির কথা? তাড়াতাড়ি বিয়ে করলে এই সমাজ বলে, এত তাড়াতাড়ি বিয়ে করেছো কেন, বউকে কি খাওয়াবে? আর মহান রাব্বুল আলামিন বলেন, তোমরা দ্রুত বিয়ে করো, তোমাদের রিজিকের দায়িত্ব আমার। আমাদের কিন্তু নামাজ পড়তেই হবে, কারণ কি জানেন, আমাদের শেষ গন্তব্য হচ্ছে কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাও আর না পাও, কখনো চাও বন্ধ করো না। মহান রাব্বুল আলামিন যখন দেয়া শুরু করবেন তখন শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। কাটাকে আমরা কিভাবে দোষ দিব? কাটা তো নিজের জায়গায় ছিল, পা তো আমরাই রেখেছিলাম। সেজন্য ভুল মানুষকে আমরা কিভাবে দোষ দিব? ভুল মানুষের কাছে তো আমরাই গিয়েছিলাম। এই পৃথিবীতে কেউ সুখে নয়। একটা কথা একবার রিয়েলাইজ করেন, যারা সেলিব্রিটি তারা লুকিয়ে বাঁচতে চায়, আর যারা নন সেলিব্রিটি সাধারণ মানুষ তারা সেলিব্রিটি হতে চায়। অবিবাহিতরা সব সময় ভালো আছে মনে করে বিবাহিতরা, আবার বিবাহিতরা মনে করে অবিবাহিতরা ভালো আছে। আবার যারা ডিভোর্সি আছেন তারা সবসময় চিন্তা করে আমাদের একটা ভালো মানুষ থাকলে বা প্রিয় মানুষ থাকলে সুখে থাকতাম। আবার যারা অবিবাহিত তারা চিন্তা করেন যে কিভাবে আমি একটা বিয়ে করব। আবার যারা বিবাহিত তারা আবার চিন্তা করেন আমি বিবাহ করে হয়তো বা ফেসে গেছি। আসলে কেউ কি সুখে আছেন? কেউ আসলে সুখে নেই। আমরা আসলে সুখের তালাশ করি। আমরা সবসময় মনে করি অপোজিটের মানুষের কাছে শান্তি পাবো, কিন্তু আসলে কি অপোজিট মানুষের কাছে শান্তি পাবো? শান্তি আপনার কাছে, জাস্ট খুঁজে বের করুন। পা চেটে ভালো হওয়ার চাইতে উচিত কথা বলে মানুষের কাছে খারাপ হওয়া অনেক ভালো। কেন জানো? কারণ এতে বন্ধুর মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রগুলোর সংখ্যা কমে যায়। কবর থেকে যদি চিঠি পাঠানো যেত তাহলে অনেক বাবা তার মেয়ের কাছে চিঠি লিখতো, মা আমি তোমার জন্য ভালো নেই, তুমি দয়া করে একটু পর্দা করো। আমার সব থেকে বড় আফসোস এটাই, আমি সব সময় ভুল মানুষের জন্য ভুল জায়গায় নিজেকে মেলে দিয়েছি, যেখানে আমার কোনোই মূল্য ছিল না।